বলে দেবে চৈতন্য চরিতামৃত। হরে কৃষ্ণ, চৈতন্য চরিতামৃত শুধু গ্রন্থ নয়, ওটি গুরু কৃপা হি কেবলম। চৈতন্য চরিতামৃত সহজে বোঝার গ্রন্থ নয়, এটি সাধনার দিগদর্শন। হরে কৃষ্ণ, বহু জন্মের কৃপার ফলে, গুরু কৃষ্ণ বৈষ্ণবের কৃপার ফলে সাধ্য বস্তু সাধনায় মেলে। হরে কৃষ্ণ, সাধ্য বস্তু সাধনায় মেলে। কত জনম জনম কেটে যায়। একটা কথা বলি বাবা, কেউ কেউ ভাবতে পারেন এ জীবন গেছে চলে, এ জীবন চলে গেছে, বয়স হয়ে গেছে ষাট, বয়স হয়ে গেছে সত্তর, বয়স হয়ে গেছে আশি, জীবন চলে গেছে, এ জীবনে আর সাধন হবে না। কিন্তু বাবা আমি একটা কথা বলবো, শুরু তো করুন, শুরু করুন। শুরু করলে কি হবে? চলাই জীবন হবে, চলাই জীবন হবে। তুমি উড়ে যেতে যদি না পারো তাহলে দৌড়াও, যদি দৌড়াতে না পারো হাঁটো, যদি হাঁটতেও না পারো হামাগুড়ি দিয়ে আগাও, তবু থেমে যেও না। থামাই মৃত্যু, চলাই জীবন। হরে কৃষ্ণ। কথাটা আমার না, মহামনীষীরা বলে গেছেন, ওরে থামাই মৃত্যু, মৃত্যুর জন্য অপেক্ষা করছি, সংসার ছেলে মেয়ের হাতে চলে গেছে, আমি কি করছি? নিজে শুধু হাউতাশ করে মৃত্যুর জন্য অপেক্ষা করছি। না, এটা করো না, চলাই শুরু করো। কি চলা? সাধন ভজনের রাজ্যে চলা। যে যেভাবে পারি সেইভাবে তাকে ডাকতে শুরু করি। শুরু তো করি, ওমা রওনা তো দেই। কোথায় যাব? এ জন্মে না হয় হরে কৃষ্ণ ওই পদ্মার পার গিয়ে বসে থাকি, এ জন্মে পার হতে পারে না। গোবিন্দ কৃপা করে যেন আগামী জন্মে পার করে নেয়, আগামী জন্মে যেন পার করে নেয়। এই জন্মে চলা শুরু করি, চলা শুরু করি। কেউ কেউ প্রশ্ন করতে পারেন কি করব? হ্যাঁ, প্রথম কথা বলবো গুরুদেবের চরণে শরণ নিন। দ্বিতীয় কথা বলবো বীজ নাম জপ করুন। তৃতীয় কথা বলবো হাতে জপের মালা নিন। ওই অনেকেই অনেক কথা বলবে, তাতে কি আসে যায়? হরে কৃষ্ণ, আপনি মালা জপের যদি শুরু করেন কতজন নিন্দুকেরা এসে যাবে, ইস সাধু হয়ে গেছে, জপ করে মালা তিলক নেয়। হরে কৃষ্ণ, কত কথা বলবে, আর কথায় কান দেব না। আমি আমার সাধ্য বস্তু সাধনার জন্য এখনই সাধন শুরু করে দেব। এটাই শাস্ত্রীয় বিধান, হাউতাশ করে লাভ নাই। এই ভিক্ষা জানালাম সকলার।
এখানে কি সুন্দর করে বলেছেন, ভজনীয় ভগবান শ্রীনন্দের নন্দন, তাহার প্রমাণ কহি শুনো দিয়া মন, ব্রহ্মার অর্পিত অর্ঘ্যজল মহামৃত, যার পদনখ হইয়া নিশ্চিত উদ্ধার, সেই কৃষ্ণ সুতে সদা ভজ ভাই নন্দ সুত কৃষ্ণ বিনা ভগবান।